আপনারা বুঝেন না, আপনাদের জন্যই তো আমরা দোয়া করি, ঠিক কিনা? আমাদের দেশের কোন নাগরিক নাই যারা আমাদের দোয়া থেকে বঞ্চিত হয়, একজন নাগরিক নাই। কারণ মসজিদে আমরা ইমামরা, আমরা মুয়াজ্জিনরা, আমরা সব সময় দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। এই দোয়ার ভিতরে সব লোক আছে না নাই? আমরা মুর্দাকে নিয়ে দোয়া করি, এমনিও করি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ইয়া আরহামার রাহিমিন। তো আমাদের বিরুদ্ধে আপনারা কেমনে কথা বলেন? আমরা দোয়া করি আল্লাহ আমাকে মাফ করেন, ছোট বড় পুরুষ মহিলা উপস্থিত অনুপস্থিত সবাইরে মাফ করে দেন, ঠিক না ঠিক? যাদেরকে জীবিত রাখবেন ইসলামের উপরে জীবিত রাখবেন, আর যাদেরকে নিয়ে যাবেন জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর আমাদের মালিককে এবার আল্লাহ দেখেন কি বলে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিনিল কাফিরিনা। আমাদের পক্ষে পরিকল্পনা করেন কে? ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ কি করেন? পরিকল্পনা করা। আল্লাহ বলেছেন কাফেরদের ব্যাপারে তোমরা টেনশন নিও না, আমার হাতে ছেড়ে দাও। তোমাদের রোহিঙ্গাদেরকে মেরে বাংলাদেশে ঢুকিয়েছে, আমি ওই আর্মি দিয়া তাদেরকে পিটায় পিটায় এখন মারাবো। তোমার সাতজন ফিলিস্তিনিকে ইহুদিরা গুলি করে মারে, ইহুদিদের এক প্লেন ভর্তি একশো বিশ জন যাত্রীকে আমি আটলান্টিক মহাসাগরে নিখোঁজ করে দেব। ওই ক্রোশিয়ানরা আমার বসনিয়াদেরকে আক্রমণ করেছে, এখন ক্রোশিয়ানদেরকে সাইজ করতেছেন কে? প্রতিশোধ নেন কে? সবচেয়ে বেশি মুসলমানদের উপর অত্যাচার করেছে কোন দেশ? ইরাকে মুসলমান মেরেছে কে? করোনায় সবচেয়ে বেশি মানুষ মারা গেছে কোন দেশে? তারপরে সবচেয়ে বেশি মুসলমান মারা গেছে কোন দেশে? কোথায়? বাবরি মসজিদ ভাঙা হয়েছে কোথায়? সেখানে বোধহয় করোনায় কোনো লোক মারা যায় নাই। কি বলেন? মানুষ পোড়া দেওয়ার কোনো জিনিস ছিল না, সব গঙ্গায় ভাসাইছে। ইসলাম থেকে শিক্ষা নাও, মুসলমানদেরকে সবচেয়ে বেশি হেফাজত করবেন কে? কারণ আমরা এই তো জমিনে চব্বিশ ঘন্টা পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। একজন টুপি দাঁড়িয়ালাকে পেলে একটু আদর করেন, একটু ভালো খাওয়া দেন। এই ড্রেস বড় নম্র ড্রেস, বড় বিনয়ী ড্রেস। দুই তিনটা লোক এই ড্রেসের বেইজ্জতি করে, ওরাও বেইজ্জতি হয়ে যায়। আপনি ডাক্তার ভুল অপারেশন করার কারণে তো আপনি কোনো হসপিটাল বন্ধ করে দেননি, দিছেন? কথা কন না কেন? দু একটা অকারেন্সের পরে বহু মাদ্রাসায় তালা ঝুলেছে। যারা তালা লাগিয়েছেন বিরাট অপরাধ করেছেন, অন্যায় করেছেন। অসংখ্য হসপিটাল আছে, ডাক্তার যেখানে বাজে অপারেশন করে রুগীর বারোটা বাজায় দিয়েছে, ঠিক কিনা? আমরা হসপিটাল কোন রকমের হসপিটাল বন্ধ হতে দেইনি। ওই ডাক্তারকে পার্সোনালি আপনারা ধরেছেন, ডাক্তারেরও কিছু হয়নি। গরিব রুগী হলে রুগীর পক্ষে তো কথা বলার কেউ নাই। এই স্কয়ারে এক বেটার পেটের ভিতরে কেচি রেখে শিলা দিচ্ছে স্কয়ারে। কিন্তু আমাদের দেশে আহা, একটু কিছু হইলে মাদ্রাসা বন্ধ কর, ওইটা বন্ধ কর, হুজুরের গোষ্ঠী উদ্ধার কর। কয় মৌলবীরা দেশ খাইছে, মৌলবীরা দেশ শাসন করছে কবে? মৌলবীদের তো সব তোমরাই ভণ্ডরা কেড়ে নিয়েছো। এক এক মাদ্রাসায় হাজার হাজার বিঘা জমি ছিল, এক এক মসজিদে, সব তোমরা লুট করে নিয়েছো। মৌলবীরা কোনোদিন কারো কাছে হাত পাতে নেই, বরং সব দিয়েছে মৌলবীরা। এখন সেই মাদ্রাসাগুলোকে ভিক্ষার পাত্রতে তোমরা পরিণত করেছ। একদিন আসবে সময় আবার সম্পদের মালিক আমরাই হব, ঠিক না বেঠিক? কথা কন না কেন? ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, দুই হাতে সম্পদ দিবে। আর যারা এখন ইসলামের বিরুদ্ধে লম্বা কথা বলো, হয় ইসলামে আসবে, না হয় গলায় গামছা লাগায়া টাইনা হেসরায় মক্কার দিকে নিয়ে যাবে। তোর কোনো আমল কাজে লাগবে না, একটা আমল কাজে লাগবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। আপনাদের অবস্থা খারাপ দেখতেছি, উঠার কোনো নামগন্ধই নেই। হ্যাঁ, আহারে, এটা হলো কোরআনের বরকত, আলহামদুলিল্লাহ কর। রাজনীতিক মিটিং হইলে এখন যে কত টাকার দর কষাকষি হইতো। এই নেতা, আধা ঘন্টা গেছে গা, কত দিবি ক? দুই হান পাঁচশো টাকার নোট, ব বইছে, বিড়ি খাইতে আছে, বাদাম খাইতে আছে, কে হুনে কার কথা? আর কোরআনের বাগানে বিনা পয়সায় নিজের খরচ দিয়ে আসে, ঠিক না বেটি? ভালো প্রচার বোধহয় হয়নি, কিন্তু দেখেন মাঠে কোনো জায়গা নেই। মহিলাদের প্যান্ডেল করেছে এই শ্রমিকেরা, কোন ভিতরে?
ও মাঠ আছে। আমার মায়েরা, শেষ কথা বলছি, চারটা আমল আপনারা করবেন, জান্নাতের আটটা দরজা খোলা। চারটা আমল পুরুষেরা করবে, জান্নাতের আটটা দরজা খোলা। মেয়েদেরটা আগে বলে, লেডিস ফার্স্ট, এটা বুখারীর বর্ণনা। মেয়েদেরকে আগে খাওয়াবেন, কিলাইবেন ভালো করে, মূর্খ কিলাবি, ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোর মাফ করবে না। মোহরানা ছাড়া বিয়ে করেছো, তোমার বিয়ে কতটুকু শুদ্ধ হয়েছে আল্লাহ ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হয়নি, তিনি মোহরানা দিয়ে তারপরে বিয়ে পড়িয়েছেন, বিয়ে করিয়েছেন। তুমি কেন মোহরানা ছাড়া বিয়ে করলা? এখন আরো শয়তানি শুরু করছে। দশ লাখ টাকা মোহরানা, আলু দেয়, মরিচ দেয়, খেতা দেয়, কম্বল দেয়, বিছনা দেয়, এগুলো উসুল, এগুলো উসুল। তোর মতো খুবই সাল্লাহ দুনিয়াতে একটাও নাই। এরপরে আবার কয় আপনার কাছে আমার পোলার কোনো দাবি নাই, কে পোলার পাঁচশো বন্ধুরে খাওয়াইলে হইব। একজনের খাওয়া দাবি করা জায়েজ নাই, একজনের খাওয়া মেয়ের থেকে দাবি করতে পারবি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোহার আংটির বিনিময়ে হলেও তার মোহরানাটা দাও। ওমর ফারুক ওয়াজ করছেন মসজিদে নববীতে যে মোহরানা কমাও। একজন মহিলা উঠে বলছেন, আল্লাহ কেন্তার শব্দ ইউজ করেছেন, তুমি কমাইতে কও কেন? ওমর ফারুক সাথে সাথে বলছেন, আসাবা এমরা ও আখতা ওমর, ওই মহিলা ঠিক, আমি ওমর ভুল। এটার নাম ইসলাম। এটার নাম কি? হৃদয়টা বড় রাখবেন। আপনার বিবি আপনার ঘরের অলংকার। পিতামাতার জন্য যে শব্দ আল্লাহ একবার ব্যবহার করেছেন, ওটা পাঁচবার বিবিদের জন্য ব্যবহার করেছেন। আপনি বিবিকে ঘরে রেখে পাঁচ বছরের ছয় বছরের জন্য সৌদি আরব যাবেন, নিষেধ। তারাব্বাসু আরবাআতা আশহুর, দুইশো ছাব্বিশ নম্বর সূরা বাকারা, চার মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবে না। ওমর ফারুক লিখিত নিয়ম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা বলছেন, রাহিকুল মাখতুমের ঘটনা বলছে, আমাদের সাথে দৈনিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দেখা করতেন, সকালে একবার, দুপুরে একবার, রাতে শোয়ার আগে একবার। আমরা যখন ব্যতীত হতাম, এগারো জন বিবি, কয়জন? এগারো জন। কার হুকুমে করেছেন? এগারো জন বিবির যখন মন খারাপ হতো, চোখের পানি মাটিতে পড়ার আগেই রাসূলের হাতে পড়তো। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে। মায়েশা বলছেন, খেতে বসতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম লোকমাটা নিয়ে আমার মুখে তুলে দিতেন, আমি আমার মুখের ঝুটা ময়লা নিয়ে পানি খেতাম। গ্লাসের যে জায়গায় ঝুটা ময়লা লাগতো, ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল আলামিন। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সাল্লাল্লাহু।